বন্ধুরা আজকে কিন্তু আমাদের দুপুরে লাঞ্চ কি বলতো, এই সয়াবিনের ঝোল আর হচ্ছে মাছের ঝাল, পেঁয়াজের ডাল। এই বন্ধুরা দেখো আমার ব্রেকফাস্ট চলে এসেছে, এতটাই টেস্টি হয়েছে, তোমরা কিন্তু বানিয়ে খেতে পারো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। গুড মর্নিং, জয় গোপাল সকলকে। আজকে দিনটা খুব অলসভাবে আমার শুরু হয়েছে, তার কারণ অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, শরীর একদম মানে চলছিল না, চোখ বন্ধ হয়ে আসছিল, শুধু মনে হচ্ছে ঘুমিয়ে থাকি। তো 8টা সাড়ে 8টার সময় উঠেছি, আমার হাজব্যান্ড ডালটা করে রেখেছে, ভাত করে রেখেছে, উঠে কোনো রকম করে ডিমের অমলেট দিয়ে ওকে টিফিনটা দিয়েছি, একটা শশা কেটে, তো খেয়ে বেরিয়ে গেছে। ছেলে বেরিয়ে গেছে শুধু চা আর বিস্কুট খেয়ে, মানে খুব খারাপ লাগে ছেলেকে কিছু করে দিতে পারি না বলে। একদম সত্যি কথা বলতে আমি চোখ খুলতেই পারছি না, ওষুধগুলো খেয়ে শুধু পরিমাণে ঘুম পায়, বিশ্বাস করো শুধু ঘুম পায়। তো দেখো এখন এখানে আমি মাছ ভাজা করছি, তোমাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম কাকিমা মাছ দিয়ে গেছিলো, তো 6 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভাজা করে রাখছি, একটু চচ্চড়ি মতো করবো পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করে। আর যেহেতু ছেলে তেমন মাছ ভালোবাসে না, ওর জন্য আবার আমাকে সয়াবিন করতে হবে। তো সয়াবিন যেহেতু আলুটা একটু বাড়ন্ত ছিল, তো পরিমাণে কম হবে, আমাদের রাত অবধি নিতে হবে ব্যাপারটা। যতবার তো রান্নাঘরে আসতে পারবো না এই শরীর খারাপ নিয়ে, তো ভাবলাম যে সয়াবিনটাও করে রাখবো আস্তে আস্তে। আজকে সারাদিন প্রচুর পরিশ্রম রয়েছে, প্রচুর কাজকর্ম রয়েছে, কতটা আজকে ভিডিও করতে পারবো আমি জানি না, তো তোমাদের সকাল সকাল সবটাই জানিয়ে দিচ্ছি। আর এখানে দেখো, এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, কী কী দিয়ে বলো তো, লবণ দিয়ে, গোলমরিচ দিয়ে, একটু গরম মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, একটা ডিম দিয়ে, আর হচ্ছে আটা। এটা একটা তৈরি করে নিয়েছি, এটা আমার জন্য সকালে ব্রেকফাস্ট। কারণ প্রত্যেক দিন আমার ভাত খাওয়া হয়ে যাচ্ছে, আর আমার হাজব্যান্ড একদমই সময় পাচ্ছে না, সকালে ওই রুটি করে দেয়, সত্যি কথা বলতে প্রচণ্ড করে। আমি মোটামুটি বললাম ডাল ভাতটা ওই করেছে, আমি জাস্ট ওটা করে দিয়েছি, মানে এরকম মানে একদম উঠতে পারছি না, শরীরটা এত দুর্বল লাগছে। আর ব্লাড দিয়ে আসার পরে না আরও শরীরটা বেশি দুর্বল হয়ে গেছে, মানে শরীর মানে নড়তে ইচ্ছে করে না। এখন যদি বলে না যে তুই গিয়ে শুয়ে থাক, আমি শুয়ে থাকবো, এরকম একটা ব্যাপার। তো বিশ্বাস করার কোনো জায়গা নেই, যে যা বলছে শুনে যেতে হবে, যেহেতু এখন আমি অপারগ, তাই সবার কথাই শুনতে হবে। না শোনায় না ব্যাপারটা, করে তো সবারই খুব কষ্ট হয় আমি বুঝি, কিন্তু আমার নিজের কষ্টটা আমি কাউকে বোঝাতে পারি না, এটাই। তো যাই হোক, মেয়েকে পড়াতে চলে এসেছে, এই যে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি ডাল দিয়ে, ডাল দাও, ডাল ডাল
হ্যাঁ, পেঁয়াজ দেবো না বেশি করে।
বেশি করে পেঁয়াজ, এই যে পেঁয়াজের ডাল করেছি, দাও লাইটটা জ্বালিয়ে দিই, অন্ধকার।
হুম।
দেখো ভালো হয়েছে
বলছো তো দাও।
পেঁয়াজের ডাল আর ডিমের অমলেট।
আরে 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 আরে, দাও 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 দাও।
ডাল খেতে খুব ভালোবাসে, ডাল হলে আর কিছু লাগে না। চলো খেয়ে নিই। আর এদিকে দেখো আমি কি করছি, এখনও সেই মাছ ভেজে যাচ্ছে, আর এই যে আমার জন্য এই যে ভেজে নিচ্ছি। অল্প তেল দিয়ে করছি তো ভেঙে ভেঙে যাচ্ছে, কিন্তু আমি অল্প তেল দিয়েই করবো। এই দেখো কত সুন্দর হচ্ছে, দেখাতে পাচ্ছি তোমাদের? এই দেখো তিনটে হবে আমার জন্য ঠিকঠাক। এই যে একটা করেছি আমি, আবার না একটু বেশি ভাজি, আমার বেশি না ভাজলে না একটু আস্তে আস্তে গন্ধ করে, ডিম দিয়েছি না ওই কারণে। আর এদিকে মাছ ভাজাটাও আমার হয়ে গেছে। এবার এগুলো সব ঢাকা টাকা দিয়ে সকালে ব্রেকফাস্ট করে প্রেশার ওষুধ খেয়ে একটু রেস্ট করে তারপরে মাছ চচ্চড়ি আর সয়াবিনটা করবো। তারপর আদার্স অনেক কাজ রয়েছে, তো মেয়ে রয়েছে বাড়িতে, তেমন একটা টেনশন নেই। গোপালকে ওঠানো হয়ে গেছে, তারপরে পুজোটাও মেয়ে দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। বাদবাকি কাজ আস্তে আস্তে করে নেবো। হ্যাঁ বন্ধুরা দেখো আমার ব্রেকফাস্ট চলে এসেছে, এতটাই টেস্টি হয়েছে, তোমরা কিন্তু বানিয়ে খেতে পারো। খুব সহজ পদ্ধতি, একটু আটা, দুমুট আটা, একটা ডিম, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি। তোমরা যদি চাও এখানে অনেক রকম সবজি দিতে পারো, গাজর বিনস দিতে পারো। আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু একটু ডিমে একটা গন্ধ থাকে, তো সেই কারণে আমি একটুখানি কী বলে ওটাকে গরম মশলা দিয়েছি। তো খেতে ভীষণ টেস্ট হয়েছে। যে এখন একটুখানি এসে নিয়েছি, সস নিয়ে নিয়েছি, টমেটো সস। তো ভীষণ ভালো লাগছে খেতে। তো তোমরা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো বাড়িতে, ভীষণ টেস্টি হয়। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে কিন্তু 12:45। তো রান্নাবান্না চলছে, স্নান টান কিছু হয়নি। তো আমার মেয়ে দেখো এখানে ড্রয়িং করছে, মেয়ে ড্রয়িংটা তোমাদেরকে একটু দেখাই। আমি তো এভাবে দেখাতে পারবো না ব্যাক ক্যামেরায়, ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি। এই যে আমার মেয়ে ড্রয়িং করছে, পুরো ড্রয়িং কমপ্লিট হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর রান্নাকে করছি, আর তোমাদেরকে একবার গোপাল সোনাকে দেখিয়ে দিই, তোমাদেরকে অনেকদিন গোপাল সোনাকে দেখাই না বলো। এই দেখো আমার গোপাল সোনা, এই দেখো আমার গোপাল সোনা। তো এখন রান্না বান্না চলছে, বুঝতে পেরেছো? আর রান্না করেছি হচ্ছে, করছি, এখানে মটর চলছে, দাঁড়াও মটরটাকে বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা যেটা নিয়ে সেটা নিয়ে আমি আফসোস করি না। আর টমেটো ছিল না, আমি টমেটো ছাড়াই কিন্তু মাছ চচ্চড়িটা করেছি। দেখো এই যে মাছ চচ্চড়ি হচ্ছে, টান টান করে করছি। এখানে আলু যাচ্ছিলো, আলু নিয়ে নিলাম। তো একটা আলু দিয়েছি, একটু তরকারি একটু বাড়ন্ত হবে, যেহেতু টমেটো ছিল না। তো টমেটো থাকলে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা টঙ্কা দিয়েই করতাম, কিন্তু যেহেতু টমেটো ছিল না তাই একটু রসুন, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা দিয়ে আলু দিয়ে করে দিয়েছি। এই দেখো, এই যে হচ্ছে আমার মাছ চচ্চড়ি। তো হয়ে গেছে, একটু টান টান করে করছি। তো দেখো যেটা থাকবে না ঘরে সেটা নিয়ে ভেবে লাভ নেই, যা আছে সেটা দিয়ে করার চেষ্টা করতে হবে। তো দেখো এই যে আমার মাছ চচ্চড়ি হয়ে গেছে, একদম টান টান, দেখেছো? এইটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো গরম গরম মাছ চচ্চড়ি কেমন হয়েছে দেখতে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? ধনে পাতার একটা সুন্দর গন্ধ আসছে। এর পরের রেসিপি কি চলো তোমাদের সঙ্গে শেয়ার। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমার পরে রান্না হচ্ছে সয়াবিনের ঝোল। এই যে সয়াবিন আর আলু সেদ্ধ করে রেখেছি, এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা চেরা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, সম্বার দিয়ে আমি করছি এখন সয়াবিনের ঝোল। একটু মাখা মাখা করবো, যেহেতু ডাল আছে। বন্ধুরা আজকে কিন্তু আমাদের দুপুরে লাঞ্চ কি বলতো, এই সয়াবিনের ঝোল আর হচ্ছে মাছের ঝাল, পেঁয়াজের ডাল। তো চলো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে আসি। রান্নাঘর পরিষ্কার করা, ঠাকুরের বাসন মাজা, গোপাল সোনাকে স্নান করানো, এগুলো তো মেয়ে করবে, বাদ বাকি সব কাজকর্ম করে আমি স্নান করে তারপরে আবার আসছি দুপুরবেলা খাওয়ার সময়। তো তারপরে টাটা। গুড ইভিনিং বন্ধুরা, আমার জীবন থেকে খারাপ সময়টা যাবে না, বুঝতে পেরেছো? ছেলে এসছে সবে, এসে ছেলে শ্বাসকষ্ট, ডাক্তারকে ফোন করেছি, ডাক্তারবাবু আসবে দেখতে। আমারও তো ঠান্ডা লেগেছে, মেয়েরও এদিকে ঠান্ডা লেগেছে, মেয়ে এখন ঘুমোচ্ছে, সোনামা এখন ঘুমোচ্ছে। আর এই ঘরে ছেলে, ডাক্তার আসবে, ডাক্তারকে ফোন করেছিলাম, তো দেখতে আসবে, শ্বাসকষ্ট হচ্ছে, দেখি কি বলে। ও ছোটোবেলা থেকে শ্বাসকষ্টটা ছিল, আর ছোটোবেলায় ইনহেলার দিতে হতো, মাঝখানে একটু কম ছিল, হঠাৎ করে আবার আজকে বাড়িতে ফিরেই বলছে আমার খুব টান হচ্ছে। তো একদম ভারী ভার দিক তো ভয় করে। দেখা যাক, বলেছি নেবুলাইজারটা নিয়ে আসতে, দেখা যাক কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। খুবই অসুবিধা, ওর সঙ্গে রাখতে হবে, কারণ ও কাজে টাজে গেলে না, ইনহেলার, নেবুলাইজার না, ইনহেলার। তো আমি শুয়ে পড়েছি, আমার এই বুকের এই সাইডগুলো এত ব্যথা করছে না, আমার নিজেরই শরীর চলছে না, কি বলবো আমি বলো। এইভাবে আমার জীবন চলছে। আমার সঙ্গে থাকো, বুঝতে পারবে যে কি লড়াই আমি করছি প্রত্যেকটা মুহূর্ত। শুধুমাত্র আমার নিজের সঙ্গে নিজের লড়াই না, পুরো পরিবারের সঙ্গে লড়াই। এদিকে অর্থনৈতিক একটা লড়াই তো রয়েইছে, যেটা সব থেকে বড় লড়াই। তো খাই না খাই সন্তানদেরকে ভালো রাখার দায়িত্ব আমাদের, তাই না? আগে ওদেরকে ভালো রাখতে হবে। আমার ছেলে যেহেতু হেলদি, এ দেখো মেয়েও কাশছে, কি ভোগাবে আমি জানি না। আমারও কাশতে কাশতে পেট টেট সব ব্যথা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, পাশে থেকেও সাপোর্টে থেকেও এটুকুই বলবো, ভিডিওটা একটু শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট সকলকে।